যারা ক্লাস নাইন টেন এবং এসএসসি দু হাজার ছাব্বিশের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। আগে এই ম্যাথটা হচ্ছে এখান থেকে এইটা প্রমাণ করতে বলতো, কিন্তু এখন ম্যাক্সিমাম টাইম এখান থেকে এইটাই প্রমাণ করতে বলে এবং এটা সব বোর্ডে একশো পার্সেন্ট আসবে এবং সব পরীক্ষায়। তো দেখো আজকে আমরা এইটা সলিউশন করব। তোমাদের কাছে যদি আমাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই তারা ফেসবুক পেজটা লাইক দিবা এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিবা। দেখো আমাদের এখান থেকে এটা প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা লিখে নিব, যেটা দেওয়া আছে ওটা ওটা লিখে নেব। দেওয়া আছে দেওয়া আছে দেখো a cube plus one by a cube equal eighteen root three এমন দেওয়া আছে, তাই না? তো আমরা এটাকে প্রথমে লসাগু করে দেবো। কি করবো? লসাগু করবো। লসাগু করলে নিচে হবে এ কিউব, উপরে হবে এ টু পাওয়ার সিক্স। কেমন এটা গুণ করলে কি হবে? পাওয়ার সিক্স হয়ে যাবে, equal plus one equal eighteen root three এমন হয়ে যাবে। পরে আমরা কি করবো? আর আর গুণ করবো। আর আর গুণ বলতে এর সাথে এর গুণ আর নিচে ওয়ান ধরে এর সাথে এর গুণ করবো। তাহলে হবে এখানে a two power six plus one equal হবে eighteen root three a cube, তাই না? এমন হবে গুণ করলে। পরে দেখো আমরা সবাইকে এক পাশে নিয়ে আসবো। A two power six plus এটা সরি এটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, eighteen root three a cube লিখলাম প্লাস ওয়ান ইকুয়াল জিরো, তাই না? সবগুলোকে এক পাশে নিয়ে আসছি এবং প্রথমেই আমরা এখানে বর্গের সূত্র নেবো। কি নেবো? বর্গের সূত্র এই ম্যাথে। তো এখানে লিখবো এ কিউব এর উপর স্কোয়ার। দেখো ভাইয়া তিন দুগুণে ছয়, ঠিক আছে না? মাইনাস সূত্রের টু এ হচ্ছে আমাদের এই যে এ কিউবটা হচ্ছে এ। এবার দেখো এখানে সবাই এসে কনফিউশন হয় যে বি কি হবে। বি হবে ভাইয়া তুমি যদি এইটাকে মানে এই উপরের লাইনটাকে তুমি যদি এটা ভাগ করো তাহলে বি হয়ে যাবে। ভাগ করলে আমাদের আসবে নাইন রুট থ্রি। কি আসবে? Nine root three. দেখো গুণ করলে কি হবে? আঠারো এ কিউব রুট থ্রি হয়ে গেছে না? তাহলে এটা হবে আমাদের এ, এটা হবে b plus b plus b square. কি হবে? B square nine root three এর উপরে স্কোয়ার। দেখো ভাইয়া এই যে nine root three whole square এটা আমরা বেশি লিখছিলাম, এটাকে আমরা বিয়োগ করতে হবে, বিয়োগ করে দিলাম। এটা নাইন রুট থ্রি এর উপরে স্কোয়ারটা বিয়োগ করলাম, আর এখানে আছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান এখানে লিখে দিলাম ইকুয়াল শূন্য, ঠিক না? দেখো এরপরে আমরা লেখা আমাদের কোন সূত্র যাবে দেখো এই এই পর্যন্ত, এই পর্যন্ত আমাদের সূত্র হয় a square minus two a b plus b square. সূত্র কি? A plus a minus b whole square. লিখলাম এটা এ মাইনাস বি হচ্ছে nine root three, a minus b whole square equal. দেখো এই যে এটাকে সব ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে কি হবে? Nine root three whole square আর ওয়ানটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাই না? এইবার দেখো ভাইয়া a cube minus nine root three whole square equal, দেখো এই পাশে ক্যালকুলেশন করলে আমাদের আসবে দেখো nine root three whole square এখানে আসে টু ফোর থ্রি, কি আসে two four three minus one. তাহলে এবার দেখো a cube minus nine root three whole square equal এখানে আসবে তাহলে টু ফোর টু। দেখো এই স্কোয়ারটা এই পাশে বাইরে রুট হয়ে যাবে, তাহলে হবে a cube minus nine root three root over two four two. দেখো টু ফোর টু এর রুট করলে কত আসে two four two, two four two এর রুট করলে আসে ইলেভেন রুট টু, কত আসে এটা এই পাশে লিখলাম, ঠিক আছে, আমরা বাকিটা এখানে লিখলাম। তাহলে এখানে আসতেছে আমাদের a cube minus nine root three, ওইটা করলে আসে ইলেভেন রুট টু আসে। এবার দেখো ভাইয়া আমরা এই মাইনাস নাইন রুট থ্রিটা ওই পাশে নিয়ে আসি, তাহলে হবে কি নাইন রুট থ্রি প্লাস হয়ে যাবে প্লাস ইলেভেন রুট টু, তাই না? এইবার এখানে একটা মজার একটা ব্যাপার আছে, এই মজার ব্যাপারটা সবার একটু মনোযোগ দিতে হবে। দেখো ভাইয়া আমাদের এ সমান প্রমাণ করতে হবে এইটা আর এইটা, মানে root three plus root two. এইবার আমরা মনে মনে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, মনে মনে কি করবো এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। আর এখানে যেহেতু ঘন আছে তাহলে আমরা আমাদের এই পাশে ঘনের সূত্র লিখতে হবে, তো এটাকে এ ধরো আর এটাকে বি ধরে নাও। ধরো এ কিউব, এখানে যা আছে দরকার নেই, যা আছে তাতে হয়ে যাবে। এ কিউব প্লাস মানে ঘনের সূত্র কি এ প্লাস বি হোল কিউবের ঘন সূত্র হচ্ছে a cube plus three a square, মানে এটা রুট থ্রি, হ্যাঁ, এ স্কোয়ার বি, বি হচ্ছে আমাদের root two plus three a b square, b হচ্ছে রুট টু এর উপরে whole square plus b cube মানে রুট টু এর উপরে পাওয়ার থ্রি। দেখো ভাইয়া কি বললাম আমি, এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, সূত্র নিয়েছি কি ঘনের সূত্র a cube plus three a square b plus three a b square plus b cube, মানে এটাকে এ ধরছি এটাকে বি ধরছি। এবার কি হবে দেখো ভাই, ওই পাশে ওই পাশে হবে a plus b whole cube, a plus b whole cube. তোমরা অনেকে ভাবতে পারো যে ভাইয়া এই লাইন থেকে এখানে কেমনে আসছেন, তুমি এবার এতটুকু যদি ক্যালকুলেশন করো দেখবা যে ভাইয়া এ সমানই আসে, এটা সবসময়ই আসে, ঠিক আছে? তো এত ঝামেলা করতে গেলে তোমরা এইভাবে করলেই মিলে যাবে। এইবার দেখো ভাইয়া উভয় পক্ষে ঘনমূল করো, ঘনমূল করলে কি হবে এ সমান হবে root three plus root two. কি করছে আমরা ঘনমূল করে ঘনমূল করে পাইছি, ঠিক আছে? এটাই আমাদের দেখাইতে বলছে, অতএব এ সমান root three plus root two, এটাই দেখাইতে বলছে শোধ। আশা করছি তোমরা এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারছো এবং এই ধরনের ম্যাথ অবশ্যই অবশ্যই আসে। যাদের কাছে আমার ভিডিওটা ভালো ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবে।